এই লাইটের আলো যদি দেখেন কতটুকু ব্রাইট হতে পারে একটা লাইট আছে। আপনাদের অনেক বড় বাগান আছে বা হাতি তাড়ানোর জন্য একটা ভালো লাইট নিতে চাচ্ছেন, তাহলে আপনাদের এই লাইটটা হতে পারে একদম দারুণ। বা বনে থাকেন সবসময়, তাদের জন্য কিন্তু এই লাইটটা দারুণ একটা লাইট। ইমার্জেন্সি মোডটা কিন্তু আপনারা এটা দিয়ে কিন্তু পেয়ে যাবেন। জুম ইন জুম আউট চাচ্ছেন না, বাট ব্রাইট, অনেক ব্রাইট একটা আলো চাচ্ছেন, তাদের জন্য এই লাইটটা হতে পারে একদম পারফেক্ট। বিশাল বড় একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। লাইটটা যদি দেখেন কত বড়, এর থেকে বাস্তবে আরো অনেক সুন্দর, একদম smooth. Zoom in zoom out একদম স্মুথলি করতে পারবেন। এবং পাওয়ার ব্যাংক এখানে কিন্তু শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে। মোড যদি দেখে, এটা কিন্তু চারটা মোড। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো একদম সুপার পাওয়ারফুল কিছু লাইট, হাই কোয়ালিটি লাইটগুলো নিতে হলে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ইনশাল্লাহ আজকের ভিডিওতে ধামাকা একটা প্রাইজও থাকবে, ইনশাল্লাহ সবার পছন্দ হবে। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech BD. এখানে আসলে কিন্তু একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট থেকে শুরু করে গ্যাজেট আইটেমের A to Z সকল কিছু পেয়ে যাবেন। এক কথায় ট্রেন্ডিং প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। যারা নাকি বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু সহজে আমাদের কাছ থেকে নিতে পারেন। ঢাকার ভিতরে হলে মাত্র 80 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে, আর ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি কনফার্ম করতে পারেন। তো আর কথা বলো না, চলে যায় আজকের সম্পূর্ণ ভিডিওতে। ফার্স্টে যদি শুরু করে একদম ছোট একটা বক্স দেখতেই পারতেছেন আপনি, অনেক সুন্দর একটা দারুণ একটা লাইট। একটা লাইট অনেক ভাইরাল একটা লাইট কিন্তু, হ্যাঁ। তো এই একটা লাইট, এটা কিন্তু 100% মেটাল বডি হবে। এছাড়া কিন্তু টাইপ সি মোবাইলের চার্জার দিয়ে সহজে চার্জ করতে পারবেন। এটা কিন্তু আপনার ক্যাপও আছে, কিন্তু এটা যে কোনো স্থানে কিন্তু আপনারা লাগিয়ে রাখতে পারবেন। যদি দেখেন, এই দেখেন, আমিও কিন্তু আমার প্যান্টের পকেটেও কিন্তু এইভাবে রাখতে পারবো। তো যারা নাকি ছোটোর মধ্যে ভালো একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন, আলো বেশি হবে, তাদের জন্য এই লাইটটা হতে পারে একদম দারুণ। আর এটা কিন্তু দেখেন ম্যাগনেট সিস্টেম, যেহেতু এটা স্টিল এখানে কিন্তু লাগতেছে না, এটাতে এ সাইডে কিন্তু ম্যাগনেটও আছে। আমি যদি একটু আলোটা দেখা দিই, দেখেন আলোটা দেখেন, ছোট একটা লাইটে কত পরিমাণ আলো। এবং মুড হবে কয়টা দেখেন, 2, 3, এবং ডাবল ক্লিক যদি করেন বা ধরে রাখেন তাহলে কিন্তু এরকম বিপিং আপনাকে দিবে। তো দারুণ একটা আলো কিন্তু এটা, ছোট একটা লাইট কিন্তু আলোটা হবে অনেক বেশি। দেখছেন কত সুন্দর আলো। এটা কিন্তু আমাদের কাছে মাত্র 650 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। দারুণ একটা লাইট কিন্তু একদম মেটাল বডির মধ্যে। প্রত্যেকটা লাইট কিন্তু আজকে মেটাল বডি হবে, আর যেটা নাকি প্লাস্টিক হবে আমরা কিন্তু বলে দিব যেটা প্লাস্টিকের লাইট। আচ্ছা, এটা মাত্র কত, 650 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি একটা দেখি একদম ভাইরাল একটি লাইট, আপনি একটু সবসময় স্ক্রিনশট দিবেন যার যেটা লাগে। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্লাস্টিক বডির মধ্যে কোয়ালিটি ফুল একটা লাইট নিতে পারেন। এটা কিন্তু দারুণ একটা লাইট, জুম ইন এবং জুম আউট সহজে করতে পারবেন। আমি যদি একটু লাইটের আলোটা দেখাই, এই সাইডেও আলো হবে, দুইটা মোড, তিনটা মোড, এরকম ইমার্জেন্সি মোডটা কিন্তু আপনারা এটা দিয়ে কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনারা যারা নাকি গাড়ি চালান বা সাইকেলিং করেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন, দারুণ একটা লাইট কিন্তু। আর এই সাইডের যে একটা বাটন আছে এটা দিয়ে কিন্তু সামনের দেখেন, প্লাস্টিক হলে কি হয় ভাই, আলোর কোয়ালিটিটা অনেক সুন্দর এবং দারুণ। দেখছেন জুম ইন এবং জুম আউট সহজে করতে পারবেন। মোড যদি দেখা কটা আছে, যে দুইটা মোড, তিনটা মোড, তিনটা মোড কিন্তু এই লাইটটি দিয়ে আপনারা সহজে পেয়ে যাবেন। আর দারুণ একটি লাইট কিন্তু হবে এটা, দেখছেন? তো এটা রাখছি কিন্তু মাত্র কত, 950 টাকা হলে এই দারুণ লাইটটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা, তারপর যদি দেখাই একদম আমাদের জাতীয় লাইট, হ্যাঁ, এটা কিন্তু একদম মেটাল বোর্ডের মধ্যে হাই কোয়ালিটি ফুল একটা লাইট। এটা কিন্তু আমরা মাত্র 950 টাকা দিচ্ছি। প্রতিটা কিন্তু আমাদের যে মেটাল বডির লাইটগুলো আছে প্রত্যেকটা কিন্তু কি ওয়াটার প্রুফ হবে নিঃসন্দেহে আপনাদের। আচ্ছা, এটা আর দেখালাম না, এটা অনেক দেখাচ্ছি প্রতিটা ভিডিওতেই। আচ্ছা, তারপর জনপ্রিয় লাইট, এটা আমি যদি এটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই লাইটটা কিন্তু সবাই চাই ভাই। হ্যাঁ, আমাকে অনেকজন নক দিছে ভাই এই লাইটটা আপনাদের কাছে আছে? ভাই আছে, কোনো সমস্যা নাই, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলায়। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা লাইট, এদিকে একটা লাইটের ইয়ে আছে, বাট এটা খুলেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। দেখেন জুম ইন জুম আউট, মানে মাল্টি ফাংশনাল একটা torch লাইট কিন্তু এটা, দারুণ একটা লাইট। হ্যাঁ, আবার এই সাইডেও কিন্তু জ্বলবে লাইটটা। আমি যদি এই সাইডের আলোটা দেখা দিই, দেখেন এই সাইডেও কিন্তু লাইটটা জ্বলবে। আবার এছাড়াও কিন্তু আপনারা এই ক্যাপটা লাগিয়েও সুন্দরভাবে কিন্তু এই লাইটটা আপনারা জ্বালা রাখতে পারবেন। আর এখানে কিন্তু একটা সিস্টেম দেওয়া আছে, দেখেন এটা দিয়ে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা ঝুলিয়েও রাখতে পারবেন। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন মাত্র কত, 750 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটা আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা লাগে শুধুমাত্র আবার বলে দিচ্ছি স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা, তারপর যদি দেখাই, হ্যাঁ, এই একটা লাইট একদম দারুণ একটা কোয়ালিটিফুল লাইট, যাদের লাগবে হ্যাঁ তারা নক করতে পারেন। এটাও একটা জুম ইন জুম আউট করা যাবে মেটাল বডির মধ্যে। এটা লাইটের আলোটা দেখা যায়, দেখেন কত সুন্দর আলো, আলোর ব্রাইটনেসটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে আলোর কোয়ালিটি। মুডও থাকবে এটার মধ্যে 4-5টা মুড, 1 2 3 4, 4টা মুড কিন্তু এটার মধ্যেও পেয়ে যাবেন, বা 5টা মুড কিন্তু এটাতে পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও জুম ইন জুম আউট করতে পারবেন। এটা মাত্র দিচ্ছি আমরা 1350 টাকা হলে এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, এটার বক্সটা হচ্ছে এই যে এটা, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা, তারপর জনপ্রিয় লাইট আমাদের যে কোবা ব্র্যান্ডের মধ্যে আছে, দেখেন কোবা CB X6 TG, এই একটা লাইট মেটাল বডি, একদম শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে। আর বক্সটা হবে একটা দারুণ একটা box, high quality box use করা হয়েছে। যেরকম বক্স ওরকম কিন্তু লাইটের আলো আপনারা দেখতে পারতেছেন। দেখেন কত সুন্দর আলো লাইটের, দেখছেন? জুম ইন জুম আউট আমাদের প্রতিটা লাইট করতে পারবেন। দেখছেন 1 2 3, তিনটা মোড কিন্তু এই লাইট দিয়ে আপনারা সহজেই করতে পারবেন। আর প্রতিটার সাথে এরকম ফিতাগুলো কিন্তু দেওয়া থাকবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু কেবলও দেওয়া থাকবে। আচ্ছা, তারপর আমাদের জনপ্রিয় আর একটা লাইট এক্স ভেলোজের মধ্যে USB charging সহকারে সহজে কিন্তু এটা দিয়ে মোবাইল চার্জও আপনারা করতে পারবেন। এছাড়া কিন্তু এটাতে 9টা মোড ইউজ করা হয়েছে। উপরে যেটা আছে এটা দিয়ে কিন্তু 5টা মোড। আমি যদি দেখাই, দেখেন 1 2 3 4 এবং 5, 5টা মোড তো পেয়েই যাবেন। সাথে কিন্তু এখানে খুব ফিচারটা আছে, খুব ফিচার কিন্তু 4টা মোড হবে। দেখেন দেখেন 2 3 4। আর এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে। এটা কিন্তু এক্স ভেলোজের একদম হাই কোয়ালিটি একটা লাইট। দেখতে সেম অনেকগুলা কিন্তু টর্চ লাইট পেয়ে যাবেন, বাট এক্স ভেলোজের লাইটগুলো আসলেই কোয়ালিটি ফুল হয়ে থাকে। আচ্ছা, চাইলে আপনারা দুই সাইড জ্বালা রাখতে পারেন, আর চাইলে কিন্তু আপনারা এক সাইডেও জ্বালায় রাখতে পারেন। তো এটা দিচ্ছি কিন্তু মাত্র কত, মাত্র 1550 টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার দামটা বলতে মনে নাই, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1650 টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আরেকটা জনপ্রিয় লাইট, এই লাইটটা হয়তো বা সবাই সচরাচর দেখে থাকবেন, বাট এই লাইটটা কিন্তু হচ্ছে প্লাস্টিকের একটা লাইট। প্লাস্টিকের লাইট হলেও একটা কোয়ালিটিফুল একটা লাইট কিন্তু এটা। এটা আমি যদি দেখাই দিই, দেখেন এটার বক্সটাও কিন্তু অনেক সুন্দর একটা বক্স। হ্যাঁ, এখানে কিন্তু চার্জিং যে পোর্টটা আছে, এই দেখেন, এটাতে সহজে মোবাইল চার্জও আপনারা করতে পারবেন। এই যে মাল্টি ফাংশনের একটা লাইট, এই দেখেন এখানে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। এটা জুম ইন এবং জুম আউট সহজে এই লাইটটা দিয়েও আপনারা করতে কিন্তু পারবেন। দেখছেন কত সুন্দর। এবং মুড যদি দেখায়, দেখেন 1 2 3, দেখছেন 3 এবং 4, 4 মোডে কিন্তু এই লাইটটা কিন্তু জ্বলে যাবে। তো দারুণ একটা লাইট, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র কত, মাত্র 950 টাকা হলে কিন্তু এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আবার বলে দিচ্ছি, যারা নাকি মানে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই ঢাকার ভিতরে হলে মাত্র 80 টাকা, আর ঢাকার বাইরে হলে 150 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। তো অনেক গরম ভাই, গরমের মধ্যে ফ্যান অফ করে ভিডিও করতেছে, তার জন্য কিন্তু এরকম আসলে। আচ্ছা, তারপর আপনাদের জন্য কষ্ট করি ভাই, যাতে আপনারা ভালো কিছু প্রোডাক্ট নিতে পারেন। High power super bright flash light, এটা দেখানোর কিছু নাই, দারুণ একটা লাইট। হ্যাঁ, যারা ভালো কোয়ালিটির একটা লাইট চাচ্ছেন, ওয়াটারপ্রুফ হতে হবে, মেটাল বডি হতে হবে, তাদের জন্য এই লাইটটা হতে পারে একদম কোয়ালিটিফুল একটা লাইট। হ্যাঁ, মেটাল বডি, এরপরে ইউএসবি চার্জার আছে, দেখেন এখানে কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে, এখানে মুড আছে, কয়টা মুড হবে। তো এটাও কিন্তু ভালো একটা লাইট। আর এখানে কিন্তু শো দেখেন, এখানে কিন্তু রেডিয়ামগুলো জ্বলবে। হ্যাঁ, চার্জ আছে কত পার্সেন্ট, এটা কিন্তু রেডিয়ামগুলো জ্বলবে। তো এটাও কিন্তু নিতে পারেন মাত্র কত, 1550 টাকা হলে এই লাইটটা আমাদের কাছে নিতে পারেন। 100% মেটাল বডি হবে, ওয়াটারপ্রুফ হবে। এখানে অনেকে লেখা নেই সানফোর্ড, এই ফোর্ড ওই ফোর্ড, জাপানি। আসলে কোনো লাইটই জাপানি না, প্রতিটা লাইটই আমাদের চায়না থেকে কিন্তু আসে। হ্যাঁ, এখানে লাগবেন আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য লেখা থাকে সানফোর্ড, তারপরে জাপান, জাপান টেকনোলজি, অনেক কিছু লেখা থাকে, বাট প্রতিটা লাইটই কি চায়না। আমরা আপনাদেরকে বলে দিব, আসলে আমরা কোনো মানে হালালভাবে বিজনেসটা করতে যাচ্ছি, তার জন্যই কিন্তু আমরা এ টু জেড সকল ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। তো আর কথা বাড়াবো না, একের পর এক আরেকটা যদি লাইট দেখাই দিই, এই যে দেখেন একটা লাইট, দারুণ একটা লাইট কিন্তু, এটা কিন্তু এক্সভেলোসের মধ্যে অনেক সুন্দর একটা লাইট। এই দেখেন জুম ইন এবং জুম আউট, এটা দিয়েও কিন্তু করতে পারবেন। এটাতে ইউজ করা হয়েছে 5500 এমএচ এর ব্যাটারি। প্রতিটা লাইটই আমাদের আজকে যে লাইটগুলো দেখাচ্ছি, প্রতিটা লাইটে কিন্তু মানে জুম ইন জুম আউট করতে পারবেন এবং প্রত্যেকটা লাইট মেটাল বডি, মেটাল বডির মধ্যে আমাদের যতটা লাইট, মেটাল বডির মধ্যে আমাদের যতটা লাইট আছে প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, হাই কোয়ালিটি এবং ইউএসবি চার্জিং সিস্টেম মানে পাওয়ার ব্যাংক সিস্টেমটাও থাকবে। আর তারপরে যদি আমি দেখাই, দেখেন কোবা ব্র্যান্ডের মধ্যে দারুণ একটা লাইট, হ্যাঁ, CBG617। ভাই যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এ দেখেন এইটা, আর এ দেখেন এই লাইটটা, এটা হচ্ছে এই লাইটটা। হ্যাঁ দেখেন কি সুন্দর একটা লাইট, একদম smooth, zoom in zoom out একদম স্মুথলি করতে পারবেন। এবং পাওয়ার ব্যাংক এখানে কিন্তু শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে। মোড যদি দেখেন এটা কিন্তু চারটা মোড পেয়ে যাবেন, 2, 3 এবং 4, চারটা মোড কিন্তু এটা দিয়ে সহজে আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটা লাইটেরই কিন্তু আমাদের যে এই যে পাওয়ার ব্যাংক সিস্টেমটা, আবার বলে দিচ্ছি পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে। আর প্রতিটা লুমেন্সই কিন্তু প্রায় 3000 লুমেন্সের মতো। আর এটাতে ইউজ করা হয়েছে 9800 mAh battery. তো এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র কত, মাত্র 2350 টাকা হলে এই লাইটটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।